বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে 24/7/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ, রোজা, এবাদত, বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। ভালো কাজগুলি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন। বিয়ে শাদীর কাজ কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরেই আছে। অনেকেই আছে আমাদের এই প্রতিষ্ঠানের নাম ধরে অনেককে পাঠায়। আল্লাহ আপনি তাদের হায়াত রিজিক বাড়িয়ে দেন, হায়াত রিজিক বাড়িয়ে দেন, সুস্থতা দান করেন, আমিন। বিয়ে শাদী দরকার, আপনারা অবশ্যই আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির number 8, block B, main road, Banasree, Rampura, lifted 2। Mobile নাম্বারগুলি বলে দিচ্ছি, 01971860261। 11:30 বেজে গেছে প্রায়। তো আমাদের কাছে এই মুহূর্তে অসংখ্য পাত্র পাত্রী রেডি আছে। আপনারা যারা আসতে চান সরাসরি ভিজিট করে আমাদের মেম্বার হতে পারেন, বা আপনারা অনলাইনেও আপনারা সেবা নিতে পারেন। তবে অবশ্যই আমাদের এখানে মেম্বার হতে হবে। মেম্বার হওয়ার পরে আমরা কাজ ওপেন সবকিছুই দিয়ে দিই। আপনারা অবশ্যই মনে রাখবেন। তবে হ্যাঁ, আপনারা যার মাধ্যমে আপনাদের জীবন সঙ্গী সঙ্গিনী নির্বাচন করবেন তাকে অবশ্যই আপনারা হয়তো ভিডিও কলে একটু দেখে নিতে পারেন যে আমি কার প্রতিষ্ঠানে গেলাম, কার সাথে আমি কমিটমেন্ট করলাম, কাকে আমি কি দিলাম। এই জিনিসটা আপনারা অনেক সময় এখন তো এমন একটা যুগ আসছে যে মানে আল্লাহর সৃষ্টি এত সুন্দর একটা জিনিস যে আমরা তো এক জায়গা থেকে আরেক জায়গায় না যেয়েও কিন্তু আমরা ভিডিও কলটাতে আমরা কনফার্ম করে নিতে পারি। ভিডিও কলে যেমন হয়তো একটু এটা অনেকগুলি পার্ট যে হয়তো আমাকে দেখছেন, কিন্তু বাস্তবে কিন্তু মানুষটা যে আমি সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। সেজন্য আপনারা অবশ্যই এই ভুলগুলি করবেন না। এবং কারণ প্রতিদিনই আমাদের এরকম, আপা আমি আপনার এখানে আসার আগে এমন জায়গায় গেছি, সামনাসামনি গেছেন যে না আমরা হয়তো টেলিফোনে কথা বলে আমরা বিকাশে টাকা পাঠাইছি। তো আমি বললাম যে আপনারা অবশ্যই অবাক হয়ে যায়। আমি সারাক্ষণ পরিশ্রম করে আমার এতগুলি স্টাফ নিয়ে আমরা চলি, আমাদের প্রতি মানুষের মায়া কম। যারা একজন কাজ করে তারা হয়তো 7 দিন 10 দিনে একটা বায়োডাটা পাবে কিনা বা একটা সন্ধান পাবে কিনা সেটা না জেনে তারা 20-30 হাজার টাকা নাকি নিয়ে নেয়। আমি অবাক হয়ে যাই। তো যাক, আমি সবসময় আমার সততা, মেধা, পরিশ্রম দিয়ে কাজ করতে চাই এবং ব্যবসা মুনাফাকে আমি করব না, এবং কেউ যদি করে সেটাকে আমি পছন্দ করি না। সবসময় অন্যকে সেবা দিবেন, ভালো কাজ করবেন, এটা মনের ভিতরে এবাদতের মতো নিতে হবে। আরে একটা মানুষের থেকে আমি 1 টাকা নেই, সেটা তো তার কষ্টের পয়সা, অতএব সেটা আমার দ্বারা যাতে আরো লক্ষ গুণ উপকৃত হয় সেটা আমার মাথায় থাকে। সেজন্য আপনারা আরেকটা কথা বলছি, কারণ আমিও মনে করি আপনাদেরকে কিছু এত বড় একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের জীবন সঙ্গী সঙ্গিনী নিচ্ছেন। তো আমি একটা কথা বলি যে জাস্ট আমি আমার অভিজ্ঞতা থেকে, যে আগে তো একটা বায়োডাটা নিতে সেই কত দূর দূরান্ত থেকে আসতে হতো, এখন কিন্তু আমরা 1 মিনিট পরপরই বায়োডাটার ছবি আপনাদেরকে পাঠাতে পারছি, 1 মিনিট পর পর আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি যখন সেবা আল্লাহর খুশির জন্য আমি আমার মাথায় থাকে, তখন কিন্তু আপনারা যখন বায়োডাটাটি পাঠান আমি কিন্তু তাদেরকে পাঠাই, দুই পক্ষ পছন্দ হলে হয়ে যায়। তবে আপনাদেরকে আমি একটা সুবিধার্থে কথা বলছি, এটাও কিন্তু একটা অভিজ্ঞতা ব্যাপার। যেমন কালকে এক খুব ভালো একজন এসে তার মনে আমার যে মনের কথাগুলি সেগুলি বলে গেল। তো বলল যে আপা আপনার মাধ্যমে আমাদের অনেকেরই কাজ হয়েছে, বাট এই কাজটা সেজন্যই আমি আপনার মাধ্যমে। কেন? আপনি সবকিছু সরাসরি দিয়ে দিচ্ছেন, এখানে কোনো মিথ্যা সার্ভিসের কোনো পর্ব থাকে না, এখানে অতিমাত্রা কোনো লোভনীয় কোনো কিছু থাকে না। আমরা দুই পক্ষ যখন কথা বলে সবকিছু বুঝে নেই, তখন এই সংসারগুলি সুন্দর লংজিভিটি থাকে। তো আমি সেজন্য বলতেছি যে আপনারা এই যে আমি আপনাদেরকে সন্ধান দিচ্ছি, অহরহ বায়োডাটার ছবি, ফোন নাম্বার সহকারে দিয়ে দিচ্ছি, আমার অপেক্ষা না থেকে আপনাদের যেটা পছন্দ হবে, আপনি মেয়ে পক্ষ এতে কোনো সমস্যা না, আপনি ছেলে পক্ষ কোনো সমস্যা নাই, দুইজন দুইজনের সাথে কথা বলে দেখা সাক্ষাৎ করে বিয়ে টিয়ে দিয়ে আমাকে সারপ্রাইজ দেন না, সমস্যা তো নাই। কারণ আমি তো চাই, আমি জানি আমার আল্লাহর কাছে ফিরে আমি পাবোই ইনশাল্লাহ, এটা আমি প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে অনুভব করি। তাই আমি সবাইকে এটাই বলছি, আপনারা যারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন তাদের সহযোগিতা হবে আকাশ সমান ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি বলতে পারি। তো আমি ফোন আসতেছে, তো এই মুহূর্তে আসলে একটা ওই যে শিল্পপতি, ওদের পুরা পরিবারই, ওদের ইউনিভার্সিটি আছে, অনেক কিছু আছে। মেয়েটার বায়োডাটাটা দেখে আমি বলতেছি, কারণ এটা আবার কে ফোন করলো। হ্যালো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি ওই যে একজন সাভারের বাসিন্দা।
জি জি, নাম কি আপনার?
আমার নাম হারুন রশিদ।
কি করেন আপনি?
আমি ওই যে সরকারি চাকরি করতাম, এখন রিটায়ারমেন্টে।
কার জন্য চাচ্ছেন আপনি?
জি,
আপনি কার জন্য প্রস্তাব রাখতেছেন?
আমি আমার ছেলে Doctor.
ছেলে কি করে? ছেলে Doctor, ও তার তো খুবই ভালো। আচ্ছা Doctor, আচ্ছা আলহামদুলিল্লাহ।
বয়স 28 বছর।
আর ওর ডেট হাইট কত?
হাইট 5 ফুট 9 ইঞ্চি।
বাহ, তো খুবই ভালো। হারুন ভাই, আমি একটু ভিডিও কলে আছি তো, আপনি Doctor তো অনেক ভালো ভালো Doctor মেয়ে আছে, আপনি অবশ্যই যোগাযোগ করেন।
5 ফুট 9 ইঞ্চি।
আমি একটু ভিডিও কলে আছি, একটু পরে কথা বলতেছি। আলহামদুলিল্লাহ, একটা Doctor ছেলে পাওয়া গেছে। বললাম না যে ভালো ছেলেগুলি, এই যে দেখবেন ভালো ছেলে আসছে তো আমাদের কাছে তাদের চাওয়া পাওয়া শেষ থাকবে না। তারপরে নিজেদের আত্মীয় স্বজন কেউ আনলো, ফুট করে বিয়ে করে ফেলে, কয়দিন পরে এসে বলে যে ডিভোর্স হয়ে গেছে। এই ভালো ছেলেগুলি, এই একটা সমস্যা হচ্ছে আমাদের। তো যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং ডিভোর্সের কথাটা যাতে আমার না বলতে হয়, এটা আমি সবার কাছে আমি এতটুকু বলবো। তো যাক, এই Doctor ছেলে আলহামদুলিল্লাহ। তো এখন যেটা উত্তরা থেকে ওনাদের ইউনিভার্সিটি আছে, অনেক কিছু আছে। মেয়ের বড় বোনটা মানে আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে আমাদের এখানে ইনফরমেশন, সকল প্রশংসাই আল্লাহর, কোনো অহংকার নাই, কোনো কিছু নাই, আমার আল্লাহ সবকিছু করবে। ভালোবাসা ছড়িয়ে দিতে হবে। মেয়ে হচ্ছে 2000 সালে ডেট অফ বার্থ, এটা ছোট মেয়ে, 5 ফিট 4 লম্বা। এডুকেশন হচ্ছে ফোর্থ ইয়ার পরে নর্থ সাউথ ইউনিভার্সিটি ফার্মাসিতে। ফাদার অনেক অনেক এত ইউনিভার্সিটির মালিক, ও মাদারও ডাইরেক্টর, মালয়েশিয়াতে তাদের ইউনিভার্সিটি আছে। দেশের বাড়ি নরসিংদী আর ঢাকা হচ্ছে উত্তরাতে বাড়ি। বাসায় গেছি, যেহেতু বড় মেয়েটার বিয়ে হয়েছে, পরিচিত পরিবার। এখন ওরা বলতেছে যে হ্যাঁ, আমার মানে অনেকেই আছে এরকম বলে যে আপা কালকে আপনাকে স্বপ্নে দেখছি, দেখেই ফোন করে। তো হ্যাঁ, এটা আল্লাহই দেখায়। আমি তো বলি যে যারা আসতেছে তারাই বলে যে আল্লাহ, কাজ হওয়ার পরে বলে যে আল্লাহ মনে হয় আপনার কাছে ধাক্কা দিয়ে নিয়ে আসে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সকল কিছু, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তবে আপনারা ভালো কিছু পাওয়ার জন্য অবশ্যই আমার আল্লাহকেই ডাকবেন। নামাজ, রোজা, এবাদত, বন্দিগির মাধ্যমে আপনার কিন্তু একটা ভালো কিছু পাবেন। আমি তো সবসময় বলি আল্লাহ আমার এই ভিডিওটা যাতে কোনো খারাপ মানুষের চোখে না পড়ে, কারণ খারাপ মানুষ কত কিছু বানিয়ে ফেলতে পারে, এটাও অনেক ব্যাপার। আমি তো সারাক্ষণ আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ যারা যেই আশায় আসতেছে আল্লাহ তাদের কোনো না কোনো উসিলায় বিয়েটা সমাধান করে দেন। তো এটা এই মেয়েটা। তারপর পাত্রী আরেকজন, উনি ফাদার মাদার দুজনেই Bcs অফিসার, ওনার মেয়ের জন্য আসছে অফিসে, আমি এখনই যাব, আপনারা দোয়া করবেন। আর কালকে তো Friday Rex see you and can to Dhaka Rex Ruhi. আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, যাক।
তো আমি আপনাদের মাঝে আবারও আসবো, খুব ইমার্জেন্সি একটা ফোন আসছে, আমি তাদেরকে একটুখানি পাঠাইনি। আমার কিন্তু সারাক্ষণ আপনাদের জন্যই কাজ, আমার কিন্তু আপনারা সবসময় দেখবেন আপনাদের কল্যাণই কিন্তু সবসময় থাকি। এবং এগুলি সব আসে কখন, এটা আল্লাহ দেখাই দেয় যে এই বায়োডাটাটা তুমি ওর কাছে পাঠাও, ওর বায়োডাটা এটা মিলে যাবে। তো এই সিম্পল প্যারাশানি মুক্ত করার জন্য কিন্তু আমাদের আল্লাহকে ডাকতে হবে। আপনার সারাক্ষণ আমাকে ফোন দিয়ে কোনো লাভ নাই, আল্লাহকে মানে কান্নাকাটি করে বলেন যে আল্লাহ আমার মেয়ের জন্য আমার ছেলের জন্য এটা মিলিয়ে দাও। তবে আকাশ কুসুম আপনারা কখনই কল্পনা করবেন না। কালকে একটা ছেলে পক্ষ আসছে, ছেলে তো অনেক হ্যান্ডসাম সব দিক দিয়ে, ওদেরকে এত বেটার পাত্রী দেখালাম, আরো সুন্দর, এবং মাও যেমন ছেলেও তেমন, সেই যেগুলি ওই যে ফিল্টার দেওয়া সেই পাকিস্তানি মেয়ে ওগুলি দেখা যায় ঠিক এরকম মেয়ে দিবেন। আমি অবাক হয়ে যাই এই মেন্টালিটি দেখে। তো যাক, সবাই ভালো থাকবেন, আমি আবারও আসবো। খুব গুরুত্বপূর্ণ একটা সুখবর আছে, আমি আপনাদেরকে দিব, আলহামদুলিল্লাহ লিখে দেই। চলে আসছি আমরা। আচ্ছা, দোয়া করবেন, আল্লাহ নামে কাজ শুরু করলাম, আল্লাহ যাতে সুন্দরভাবে মানুষের কল্যাণে কাজ করা তৌফিক দান করেন এবং কোনো খারাপ কোনো কিছু থেকে যাতে আল্লাহ বাঁচিয়ে রাখে। আমরা এখন কেমন জানি যুগটা চলে আসছে, আসলে খুব কষ্ট লাগে বিভিন্ন জায়গায় এই যে একটা কতগুলি মানুষ মারা গেল। দেখেন আমরা সাধারণত ড্রাইভার যদি একটা মানুষ মারে তাকে হত্যা মামলা টামলা দিয়ে কি অবস্থা, কতগুলি মানুষ জড়ে গেল, সবারই কষ্ট, সবারই কষ্ট। এই কষ্টের মাঝেও আমাদের তো চলতে হয়। তবে সবাই তা আল্লাহ যাতে তাদের জান্নাতুল ফেরদাউস দান করেন এই দোয়া চাচ্ছি, এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা চলে আসুক। এই দেশের মধ্যে আসলে এই ছাত্রদের এত কিছু বিদেশিরা যখন দেখে তারা কিন্তু তখন খুব মানে আতঙ্ক হয়ে যায়, আরে বাংলাদেশের ছেলেদেরকে তো স্টুডেন্ট ভিসা দেওয়া যায় না, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। তাই এগুলি এত বেশি টিভিতে, আর আমাদের কিন্তু অন্য অন্য অনেক প্রফেশন আছে, চলে যাওয়া দরকার। বেশি সাংবাদিকতায় বেশি পেশা হয়ে গেছে, বেশি টিভি চ্যানেল এগুলি সেগুলি এগুলি তো চালাইতেও অনেক সময় অনেক কিছু দেখাতে হয়। এত কিছু দেখালে কিন্তু মানুষের ভিতরে কিন্তু অন্যরকম ডাকবে, যারে বাংলাদেশ তো ছাত্ররা এরকম, কিন্তু আসল খবর তো আর কেউ দেখবে না। যেমন সাধারণত ছোটখাটো ব্যাপারগুলি আমরা যখন এই যে ফেসবুকে দেখি যে আরে হই হুল্লা মনে হয় শেষ, আসলে কিন্তু সেই জায়গায় কিন্তু আমরা পৌঁছে দেখি যে কিছুই না। তো সেজন্য এগুলি আমাদের একটু মাথায় রাখতে হবে, কারণ ওই যারা চলে গেছে চলে যাক, আমরা নতুনভাবে সুন্দর জীবনযাপন করি। এটা জাস্ট আমার ব্যক্তিগত মতামত। এত সেই বছরে কি হয়েছে সেগুলি যদি আমরা কল্পনা করে করে সেগুলি বারবার টিভিতে ফেসবুকে ছড়িয়ে দেই, তখন মনে করে যে অনেকে বুঝবে না যে এটা গত বছরে, এটা মনে করবে এখনই বুঝি। তো এগুলি দেওয়ার তো দরকার নাই, এগুলি দেখে তো আবার খারাপগুলি শিখবে। দরকার কি যেগুলি শিক্ষা আমাদেরকে ভালো কাজে এগিয়ে যাবে সেগুলি আমরা শিক্ষা দিই। যেমন এই প্রফেশন, আমরা যার যেই প্রফেশনটা সেটা তুলে ধরি, আমরা বেকারত্ব দূর করি, আমরা যানজট কমাই, আমরা মানুষের কল্যাণে থাকি, সবাই মিলেই ভালো থাকি, এটাই কথা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।